Corona পরবর্তী সময় থেকে মেগাস্টার শাকিব খানের যতগুলো সিনেমা এখনো পর্যন্ত রিলিজ হয়েছে, এটা আমি সত্যি বলছি, প্রিন্স টিমকে আমি সবার থেকে এগিয়ে রাখবো। আমি দ্বিতীয়তে রাখবো তুফানকে। তুফানেরও প্রমোশন খুব ভালো হয়েছিল কিন্তু, কিন্তু আমি তারও আগে প্রিন্সকে রাখছি, এক নম্বরে রাখবো। অনেকের মধ্যেই এটা প্রশ্ন উঠছে, অনেকের মধ্যেই এটা অনেকেই বলা বলি করছেন যে এক একজন কলাকুশলীকে সাইন করাচ্ছে আর ছবি পোস্ট করছে, এগুলো কি আবার কোনো প্রমোশন নাকি? তাদের উদ্দেশ্যে বলতে চাই, হ্যাঁ, এগুলোই তো প্রমোশন। প্রমোশন মানে কি বলুন তো? মানুষের কাছে পৌঁছে যাওয়া। প্রমোশন কেন করা হয় আজকের ডেটে দাঁড়িয়ে একটা সিনেমার? যাতে প্রতিটা মানুষ সেই সেই সিনেমাটা নিয়ে ওয়াকিবহল থাকে, যাতে জানতে পারে। আগে তো জানতে পারুক, তারপরে তো ইন্টারেস্ট পাচ্ছে কি পাচ্ছে না, হলে যাবে কি যাবে না পরের ব্যাপার, আগে তো জানানটা দিতে হবে মানুষকে, সেটার জন্যেই কিন্তু প্রমোশন করা। আজকে প্রিন্স টিম ফ্লোর শুরু হওয়ার দু আড়াই মাস আগে থেকে যে প্রমোশনটা শুরু করেছে, আমি মেগাস্টার শাকিব খানের কোনো সিনেমার ক্ষেত্রে ফ্লোর শুরু হওয়ার আড়াই মাস আগে থেকে এই প্রমোশন দেখিনি। বরবাদ টিমও বেশ ভালো প্রমোশন করেছিল, ডেফিনেটলি ভালো প্রমোশন হয়েছিল। আর বরবাদের সময় তো একটা জিনিস হয়েছিল কি, যেহেতু রোজার মাস চলছিল, তাই কন্টেন্ট দেবে কি দেবে না, দেবে কি দেবে না, দিলে কি হবে না দিলে কি হবে, এরকম একটা দোনমনতার মধ্যে বরবাদ টিম পড়ে গিয়েছিল। তার মধ্যেই তারা কন্টেন্ট ড্রপ করছিল। বাট প্রিন্স টিম এত আগে থেকে ব্যাপারটাকে শুরু করেছে। বাই the way, বরবাদ নিয়ে কথা বলছি বলে আরেকটা কথাও বলা দরকার। বরবাদের আবার যেটা প্রচন্ডভাবে বলতে হবে পজিটিভ দিক, বরবাদ মুক্তির চার মাস পেরিয়ে গেছে, পাঁচ মাস পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত বরবাদ টিম প্রমোশন করে চলেছে। আফটার রিলিজ প্রমোশনটা বরবাদ টিম কিন্তু একদম দারুণভাবে করছে। আমি গত পরশুদিনও দেখলাম দ্বিধা সংটার মেকিং দিয়েছে তারা, এবং কিছু না কিছু কিছু না কিছু প্রতি সপ্তাহে একটা করে হোক দুটো করে হোক কন্টেন্ট তারা কিন্তু এখনো ড্রপ করে যাচ্ছে। প্রিন্স টিম এই যে এক একজনকে করে সাইন করাচ্ছে আর এক একটা করে ছবি পোস্ট করছে, লাস্ট তো বিশাল বড় একটা দোদমা ফাটিয়ে দিয়েছে ডিওপি অমিত রয়কে সাইন করিয়ে, যেটা আমাদের কাছে আনএক্সপেক্টেড ছিল যে অমিত রয়ের মতন একজন ডিওপি, যিনি শাহরুখ খানের সঙ্গে কাজ করেছেন, যিনি অমিতাভ বচ্চনের সঙ্গে কাজ করেছেন, রামগোপাল বর্মার এত পছন্দের একজন মানুষ, তিনি বাংলা সিনেমায় কাজ করবেন মেগাস্টার শাকিব খানের প্রিন্স ছবিতে তিনি ডিওপি হিসেবে আছেন, এছাড়াও অ্যানিম্যালের মতন প্রজেক্টে তিনি কাজ করেছেন। তো অমিত রয় নামটা আমাদের কাছে ভীষণ সারপ্রাইজিংলি এসেছে এবং সত্যি আমরা ভীষণ হ্যাপি। আজকে অমিত রয়কে সাইনিং করিয়ে প্রিন্স টিম যদি চুপচাপ বসে থাকতো কি হতো আলটিমেটলি ব্যাপারটা আমরা ছবি রিলিজের আগে জানতে পারতাম, তাই তো, যে অমিত রয় সাইন করেছেন, তিনি ডিওপি হিসেবে কাজ করেছেন, বা যখন টিমের তরফ থেকে বিটিএস বেরোতো তখন হয়তো আমরা দেখতাম সিনেমাটোগ্রাফার হিসেবে আমরা অমিত রয়কে চেয়ারটাতে বসে থাকতে দেখতে পাচ্ছি। তখন কি হতো, কতটুকু আলোচনা হতো।
আজকে অমিত রয় একটা বাইট দিয়েছেন যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে তিনি কাজ করবার জন্য খুব এক্সাইটেড। এটা নিয়ে এতগুলো কন্টেন্ট তৈরি হয়েছে, এতগুলো ছবি পোস্ট হয়েছে, নানান জায়গায় লেখালেখি হয়েছে, এটা প্রমোশন নয় ছবির? ডেফিনেটলি এটা প্রমোশন। প্রিন্স টিম খুব বুদ্ধি করে মার্কেটিং স্ট্র্যাটেজিটা এখন থেকেই নিয়েছে, আর এটার ধারাবাহিকতাটা যদি তারা বজায় রেখে চলতে পারে তাহলে এরকমটাও হতে পারে মেগাস্টার শাকিব খানের কেরিয়ারের সবচেয়ে বেস্ট প্রমোশনটা প্রিন্স টিম করবে। এটা হলেও হতে পারে, আমি এখনই বলবো না এটাই হবে, কারণ অনেক টিমকেই দেখা যায় কি শুরু থেকে দারুণভাবে প্রমোশন শুরু করে, তারপর ধীরে ধীরে থিততে থাকে থিততে থাকে, সেটা হলে কিন্তু হবে না। আর তারও আগে যেটা দরকার সেটা হচ্ছে সিনেমাটাকে ভালোভাবে তৈরি করা, সিনেমার মতন একটা সিনেমা। প্রমোশন তো আছেই, জো দিখতা হ্যায় ও বিকতা হ্যায়। আজকের ডেটে দাঁড়িয়ে এটা ভীষণ একটা সুন্দর একদম কড়া বাস্তব প্রবাদ বাক্য, তুমি দেখাও তুমি বিক্রি হবে। তো প্রিন্স টিম যদি নিজেদেরকে ওই ব্যাপারটা নিজেদের মধ্যে ক্রিয়েট করতে পারে, যদি এমন কিছু প্রিন্স টিম দেখাতে পারে যেটা অডিয়েন্সের কাছে বিক্রি হবে, তাহলে প্রিন্সকে আটকাবার ক্ষমতা কারোর নেই। এমনি মেগাস্টার শাকিব খান এই সিনেমার নায়ক, যে মানুষটার নাম শুনলে এখন শুধু সিঙ্গেল স্ক্রিন নয়, সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে লোকে হুড়হুড়িয়ে দৌড়য় যে শাকিব খানের ছবি দেখতে যাব। তো যাই হোক, একটা সিনেমার প্রিপারেশন দেখলে বোঝা যায় বা তাদের চোখ দেখলে বোঝা যায় যে আমি কতটা উপরে তাকাচ্ছি, আমার নজরটা কোথায় আছে, তাহলে বোঝা যায় যে আমি আলটিমেটলি প্রজেক্টটা কিভাবে তৈরি করার জন্য আমার চেষ্টাটা আছে, কতটা করতে পারলাম না পারলাম পরের ব্যাপার। আমি আমার টিমে বেস্ট বেস্ট লোকগুলোকে নিচ্ছি, এটার জন্য নজর থাকতে হয়, যেটা কিন্তু প্রিন্স টিমের আছে। ক্রিয়েটিভ ল্যান্ডকে অবশ্যই ধন্যবাদ। তো অবশ্যই ভালো প্রমোশন হচ্ছে প্রিন্সের। যারা বলছেন যে সাইনিং করাচ্ছে আর ছবি দিয়ে দিচ্ছে, সাইনিং করাচ্ছে আর ছবি দিয়ে দিচ্ছে, এগুলো ফালতু কথা, এগুলোও প্রমোশন, এগুলোও প্রমোশন। প্রিন্স টিম খুব বুদ্ধি করে করছে এবং আমি thank you জানাবো প্রিন্স টিমকে। ভাগ্যিস তারা এটুকু এটুকু আপডেটগুলো দিচ্ছে, নাহলে সাকিবিয়ানরা তো যে পরিমাণ হাঁপিয়ে উঠেছে, মেগাস্টার শাকিব খানের কোনো আপডেট নেই, এরকম হয় না কিন্তু ন্যাচারালি, খুব রেয়ার হয় যে গত এক মাস দেড় মাস মেগাস্টার শাকিব খানের কোনো আপডেট নেই, শুধু প্রিন্স সিনেমার আপডেট ছাড়া। যে সিনেমাটা নেক্সট ইয়ার রিলিজ, তারা এখন থেকে কিন্তু আপডেটটা অ্যাটলিস্ট দিচ্ছে। তো এটার জন্য অবশ্যই প্রিন্স টিমকে ক্রেডিট। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।